হরে কৃষ্ণ। অনেক সময় আমাদের এমন কিছু খারাপ পরিস্থিতি আসে, আমাদের খুব নিকট আত্মীয় দেহত্যাগ করে, তখন আমাদের অশৌচ চলে। তো পশ্চিমবাংলায় একটা সামাজিক নিয়ম আছে, যখনই কারোর অশৌচ হয় সে তখন সঙ্গে সঙ্গে সব পুজো অর্চনা, হোম যজ্ঞ, জপ, প্রার্থনা সব বন্ধ করে দেয়। আজকে আমরা এটা নিয়ে আলোচনা করব, শাস্ত্র কি বলছেন, কি করা উচিত, কি করা উচিত নয়। অশৌচ অবস্থায় আমাদের মন খুব দুর্বল থাকে, আমরা শোকাকুল থাকি। সেই সময়ে আমাদের অনেক বেশি স্পিরিচুয়াল এনার্জির দরকার হয় এই শোকটাকে ওভারকাম করার জন্য। তাই অশৌচ অবস্থাতেই বরং বেশি করে হরিনাম করা উচিত, বেশি করে প্রার্থনা করা উচিত, বেশি করে গীতা ভাগবত শাস্ত্র পড়া উচিত। তবে তো আমরা স্পিরিচুয়াল স্ট্রেংথ পাবো, তবে আমরা এই সমস্ত শোককে কাটিয়ে ওঠার মতো প্রয়োজনীয় শক্তি অর্জন করতে পারব। শাস্ত্রে পরিষ্কার বলা হচ্ছে, চক্রায়ুধস্য নামানি সদা সর্বত্র কীর্তয়েত ন অশৌচং কীর্তনে তস্য স পবিত্র করো যথা। এর মধ্যে একটা শব্দ ভালো করে খেয়াল করুন, ন অশৌচং কীর্তনে। যদি আপনি হরিনামের আশ্রয় নেন, হরিনাম কীর্তন করেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরিনাম কীর্তনের অশৌচ বিচার পর্যন্ত নেই, বরং অশৌচকে শৌচে পরিণত করে, অশুচুকে শুচিতে রূপান্তরিত করে এই হরিনাম। তাই বলা হচ্ছে এই চক্রায়ুধস্য নামানি, যিনি চক্রধারী তার নাম সদা সর্বত্র কীর্তয়েত। সব সময় কীর্তন করবেন, সব জায়গায় কীর্তন করবেন। ন অশৌচং কীর্তনে, এই কীর্তনের কোনো অশৌচ বিচার পর্যন্ত নেই। কেন নেই? তস্য স পবিত্র করো যত, কারণ এই হরিনাম কীর্তন সবাইকে পবিত্র করতে পারে। একজন অশৌচ অবস্থার মানুষকেও পবিত্র করতে পারে হরিনাম কীর্তন। তাই সবাই সব সময়তে হরিনাম কীর্তন অবশ্যই করবেন। হরে কৃষ্ণ।